আপনি কি জানেন কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? চায়ের সাথে কোন খাবার খেলে ক্যান্সার হতে পারে? কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিক সাথে সাথে সেরে যায়? কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? পৃথিবীর কোন দেশে দুধ বিক্রি করা নিষিদ্ধ? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? অপশন সাহারা, আন্টার্কটিকা, গোবি নাকি কালাহারি? সঠিক উত্তরটি হলো আন্টার্কটিকা। ফল খাওয়ার পর কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশন জল, দুধ, মধু নাকি ডিম? সঠিক উত্তরটি হলো জল। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে ব্যবহার করলে ব্রণ দূর হয়ে যায়? অপশন মধু, দুধ, লেবু নাকি গোলাপ জল? সঠিক উত্তরটি হলো গোলাপ জল। টক দইয়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন আদা, লেবু, মধু নাকি আম? সঠিক উত্তরটি হলো লেবু। বৃষ্টির জলে কোন ভিটামিন অনেক বেশি পাওয়া যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশন লেবু, আমলকি, জাম নাকি আনারস?
সঠিক উত্তরটি হলো আমলকি। কিসের রস ব্যবহার করলে শরীরের ঘামাচি দ্রুত চলে যায়? অপশন পুদিনা পাতা, কমলা, নিম পাতা নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। চায়ের সাথে কোন খাবার খেলে ক্যান্সার হতে পারে? অপশন দারুচিনি, এলাচ, আদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। নিচের কোন ফলটিতে সহজে পোকা ধরে না? অপশন আপেল, আম, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো কলা। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? অপশন পুদিনা পাতা, ধনে পাতা, জাম পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ সেরে যায়? অপশন হাই প্রেশার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। মধুর সাথে কি খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন লেবু, নারকেল, মেথি নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হলো কালো জিরা। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিক সাথে সাথে সেরে যায়? অপশন ধনে পাতা, বাসক পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার হয়ে যায়? অপশন নিম পাতা, শিউলি পাতা, সজনে পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন পেঁয়াজ, দুধ, কলা নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো লবঙ্গ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? অপশন নেদারল্যান্ড, ইংল্যান্ড, ডেনমার্ক নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। নিয়মিত কোন খাবার খেলে চেহারার উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন ডিম, মিষ্টি, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো দুধ। মানুষের শরীরের জন্য কোন অভ্যাসটি উপকারী? অপশন ব্যায়াম করা, বেশি ঘুমানো, বেশি খাওয়া নাকি বেশি কথা বলা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে দুধ বিক্রি করা নিষিদ্ধ? অপশন আমেরিকা, জাপান, মিশর নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। কোন পাতার রস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশন বাসক পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো বাসক পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে? অপশন কিরিবাতি, ঘানা, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো কিরিবাতি। প্রতিদিন সকালে কি খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশন ডিম, কিশমিশ, খেজুর নাকি আম? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কি খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশন লাল চা, লেবু জল, মাখন নাকি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। অতিরিক্ত আইসক্রিম খেলে কোন মারাত্মক রোগ হয়? Option diabetes, heart attack, jaundice নাকি কোষ্ঠকাঠিন্য?
সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। মহাকাশে সর্বপ্রথম কোন সবজি রোপণ করা হয়েছিল? অপশন আলু, পালং শাক, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো আলু। কিডনি রোগীদের জন্য কোন সবজি সবচেয়ে বেশি উপকারী? অপশন করলা, আলু, ঝিঙে নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ফুলকপি।